হ্যালো, যা বেরিয়ে যা। আজকে আমরা যাচ্ছি মালঞ্চ বিয়ে বাড়িতে। আর এখন বাজে তোমার যাই হোক ছটা বাজতে যায়, পাঁচটা বাজতে যায়, পাঁচটা সাড়ে পাঁচটা। চলো বিয়ে বাড়ি দেখা হচ্ছে, যেতে যেতে কী হচ্ছে না হচ্ছে দেখাবো। আর চলো দেখা। আর একটা জিনিস ভুলে গেছিলাম, আমাদের লাইন আপ মামার গাড়ি, যে গাড়িগুলো আমরা নিয়ে যাই আর কি, এই দুটো লাইন আপ আমাদের নিয়ে যাবো তিনজনে, আমি, রাজুদা, অভিদমা। চলো দেখা যাক রাস্তায় কি হচ্ছে। মালঞ্চ বিয়ে বাড়ি, অন্ধকার ভিডিও হবে, রাতের ভিডিও, অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? চলো। তো আমরা আবার চলে এসেছি মালঞ্চয়, এখন মালঞ্চ বাজারে আছি। যা করে এসেছি, অন্ধকার রাস্তা, খারাপ রাস্তা। মালঞ্চ বাজারে এখন ভিড়ে ভিড়, লোকে লোক। বিয়ে বাড়ি যাবো, রাস্তা চিনি না আমরা, ভাই আসছে মিষ্টি কিনতে গেছে কোথায় নাকি বাজারে, মালঞ্চ ব্রিজে আছে। ভাই এলে ভাইয়ের সাথে যাবো, দেখা যাক। অন্ধকার থাকলে ভিডিও অত ভালো হবে না। আর তো দেখা যাক কি হয়।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা এখন বিয়ে বাড়ি ঢুকছি। এখন রাত বাজে আটটা। আর এই যে পিছনে অমিত মামা, রাজুদা রয়েছে, তোমরা দেখতে পাবে না অন্ধকারের মধ্যে, অন্ধকারের রাস্তা দিয়ে।
Take the next left.
আর এই চারি সাইডে রয়েছে মাছের ভেড়ি সব, এই যে দেখতে পাচ্ছ জল টল এই সাইডে। আর পুরো অন্ধকার রাস্তা, পুরো একদম পুরো কোনো আলো টালো নেই। বাদিকে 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 বাদিকে।
Continue for one and a half kilometers.
এই জায়গাগুলো তোমাদের সকালবেলা দেখাবো কতটা সুন্দর, এখন রাতের বেলা এরকম লাগছে ডান দিকে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে নদী আছে এটা, ঠিক আছে? এখন দেখানো সম্ভব হচ্ছে না অন্ধকারের মধ্যে। এই বাঁ সাইডের নদী আছে, এখানে সকালবেলা দেখাবো এই জায়গাটা। এটা ফাঁকা জায়গা। এখানে এই এই দেখুন, এখানে ফ্রি ফায়ার খেলছে এরা, ছেলে পেলে দেখেছেন, এখানে রাতের অন্ধকারের মধ্যে ফ্রি ফায়ার খেলছে এখানে। আর এখানে বিখ্যাত হচ্ছে এই বাবলা গাছ, এর কাটা একবার খেলে না মনে পড়বে একদম পুরো সারা জীবন মনে থাকবে। এখানে গাড়ির আলো বন্ধ করে দিলে পুরো অন্ধকার চারিদিক, একদম পুরো
কড়া অন্ধকার, পুরো
একদম পুরো কড়া অন্ধকারের মাঝখান থেকে যাচ্ছি আমরা পুরো। আর এই যে বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ সাদা পাঁচিল দেওয়া এখানটায়, এটা হচ্ছে
দোকান মন্দির নাকি
এই যে এটা কালী মন্দির আছে এখানে। আর এই সামনে এটা শ্মশান,
কোনটা?
এই যে বাঁদিকে এটা, এই যে এটা এটা হ্যাঁ।
এ বাবলা কাটা সাইড থেকে নিয়ে মাঝখান থেকে যা সাইডে নিচ্ছিস তুই, বাড়ি বুড়ি খাবো কোথায়? সো গাইস ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, মানে সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
কোন দিকে ঢুকাবো গাড়ি?
তো সোজা নিচো না।
You have arrived.
So guys এই যে বিয়ে বাড়ি আমরা চলে এসেছি ফাইনালি, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই পাশে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমরা যে বিয়ে বাড়িতে এসেছিলাম, তাই এই যে রাজুদা রয়েছে এখানে, রাজুদা এই যে খাচ্ছে। রাজুদা একটু তাকাও, হ্যাঁ হাই করে দাও একটুখানি। আর এই সামনে অভিজিৎ মামা রয়েছে, এই যে ওই একটু হাই করে দাও, হাই করে দাও। আর ওই ওই সাইডে আমার দাদা, চেহারা দেখতে, চেহারা দেখলে ভয় পেয়ে যাবে একদম পুরো। এ একটু হাই হাই দেখা, হাই দেখা, হাই কর একটুখানি। ও লুচি খাওয়াচ্ছে আমাদের। বাই বাই, আমরা এখন খাবো।